আসসালামু আলাইকুম, সিলেট হ্যাচারি থেকে আমি মোহাম্মদ সুজন বলতেছি, হবিগঞ্জ বাহুবল মিরপুর থেকে। আমাদের এই খামারটাতে এখন বর্তমানে বাচ্চা চলতেছে ছয় হাজারের মতো, সাত হাজার চলবে, আর এক হাজার আমাদের ফুটতেছে মেশিন থেকে। তো এই বাচ্চাগুলো আমরা শীতের মধ্যে লালন পালন করব, কিভাবে করব আমরা শীতের মাঝে এত সাহস কিভাবে করি বা কিভাবে লালন পালন করি, আপনারা জানতে চান বা বুঝতে চান যে এত হাজার হাজার মুরগি আমরা কিভাবে লালন পালন করি। আমাদের রোজা টার্গেট নিয়ে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার মুরগির মতো থাকবে রোজার টার্গেট। তো আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শিখাই, বোঝাই কীভাবে করবেন, কীভাবে কি করবেন, কীভাবে ডিম উৎপাদন বেশি হয়, কীভাবে মুরগিগুলা পালো পালন করা যায় বা ভালো করা যায়, মুরগিগুলাকে পারফেক্ট মতো ভ্যাকসিনেশন কীভাবে করা যায়। তো আমরা যেভাবে মুরগিগুলাকে লালন পালন করব সেটা হচ্ছে আমরা একদিন বয়সে একটা মারেক্স দিব, তারপরে আপনার আট দিন বা সাত দিনের সময় আবার একটা মারেক্স দিব বুস্টার ডোজ, তিন দিনে হচ্ছে রানীক্ষেত, আট দিনে গাম্বুরু। আপনারা একটা নোট করে নেবেন, আট দিন বয়সে গাম্বুরু। আমি যে ভ্যাকসিনের লিস্টটা বলতেছি এটা হচ্ছে একদম পারফেক্ট লিস্ট। একদিনে হচ্ছে মারেক্স, তিন দিনে রানীক্ষেত, সাত দিনে বা ছয় দিনের সময় আপনারা একটা মারেক্স দিতে পারেন বা আট দিনও দিতে পারেন, ঠিক আছে। আট দিনে যদি আপনারা মারেক্স বুস্টার ডোজ দেন, আপনারা গাম্বুরুর ভ্যাকসিনটা দিবেন তেরো থেকে চোদ্দো দিনের ভিতরে, ঠিক আছে। এগারো দিনের সময় আবার রক্ত আমাশার ডোজটা দিবেন, দিলে কি হবে আপনাদের মুরগিটা একদম পারফেক্ট থাকবে, ঠিক আছে। তা একুশ দিনে একটা রানীক্ষেত দিবেন। আবার দেখা যাচ্ছে যে বাইশ দিন বা তেইশ দিনের সময় আপনারা আবার একটা কোক্সির ডোজ দিবেন, নোট করে রাখবেন অবশ্যই। একত্রিশ বা পঁয়ত্রিশ দিনে আবার একটা কক্সির ডোজ দিবেন। এক মাস বা এক মাস পঁয়ত্রিশ দিনের ভিতরে আপনার তিনটা কক্সির ডোজ দিলে কি হবে, দেখা যাচ্ছে যে আপনাদের সমস্যা আর হবে না, রক্তামাশার সমস্যা হবে না, এরকম একদম কম থাকবে, মুরগিগুলো ভালো থাকবে। তারপরে দেখা যাচ্ছে যে দুই মাসের সময় আপনারা ঠুট কাট একবার ঠুট কাটবেন, পনেরো দিনের সময় আবার একবার ঠুট কাটবেন, ঠিক আছে। আড়াই মাসের সময় আপনারা আরডিবি ভ্যাকসিন দিয়ে দিবেন। তো এইভাবে আপনারা আরডিবি একটা ভ্যাকসিন দিবেন দুই মাসের সময়। দেওয়ার পরে আবার যদি মনে করেন আপনাদের শীতের দিন থাকে তাহলে এইচ ফাইভ একটা ভ্যাকসিন মারবেন তিন মাস বা সাড়ে তিন মাসের দিকে বা চার মাসের অতএব ডিম পাড়ার আগে মুহূর্তে আর কি একটা এইচ ফাইভ মারবেন। তারপরে আড়াই মাসের সময় একটা রানীক্ষেত মারবেন, আবার একটা কক্সির ডোজ দিবেন। মনে করেন আড়াই মাসে ভ্যাকসিন দেওয়ার পরে একটা কক্সির ডোজ দিয়ে দিবেন, দেখবেন যে মুরগি একদম ক্লিয়ার হয়ে যাব। আর যারা মনে করেন ডিম উৎপাদন করবেন অবশ্যই মুরগার সংখ্যা রাখবেন দশটাতে একটা, যারা ডিম খাবার ডিম উৎপাদন করবেন, বা বিশটাতে একটাও রাখতে পারেন যারা খাবার ডিম উৎপাদন করবেন। আর যদি মনে করেন যে আপনি বাচ্চা উৎপাদন করবেন তাহলে পারফেক্ট বাচ্চা উৎপাদন করতে ছয়টা বা ছয়টা মুরগির সাথে একটা মুরগা দিতে হবে।
ঠিক আছে, ওইভাবে করতে হবে। তো যাদের ফার্মি মুরগির এক মাসের, দেড় মাসের, দুই মাসের, তিন মাসের, সাড়ে তিন মাসের এরকম বাচ্চা প্রয়োজন হয়, বড় ছোটো বাচ্চাগুলো লালন পালন করতে পারেন না, ভয় পান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন সিলেট হবিগঞ্জ বাহুবল মিরপুর। আমরা আপনাদেরকে এই ধরনের বাচ্চাগুলো আমরা সঠিক মতো ভ্যাকসিনেশন করে আপনাদের হাতে তুলে দিতে পারবো। যাদের প্রয়োজন হয় আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা নতুন খামারি, আমার ভিডিও নতুন নতুন দেখতেছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দিব আরও এক দুদিন পরে, আপনারা অবশ্যই দেখবেন। আর শেয়ার করবেন, লাইক কমেন্ট এগুলো করবেন, করলে পরে আপনাদের বন্ধুতে বন্ধুরা দেখতে পারবে বা মানুষ শিখতে পারবে, দেশের উন্নতি হবে, মানুষের উপকার হবে। ধন্যবাদ।